শুভ সকাল। এখন বাজে হচ্ছে সকাল 9:30। আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠার পর খিচুড়ি রান্না করছি সকালের জন্য। এটা হচ্ছে একাদশীর পরের দিন, মানে হচ্ছে দ্বাদশীর ব্লগ। তো সকালবেলা উঠে খিচুড়ি রান্না করে আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ আগের দিন না খেয়েছিলাম না, এই জন্য আজকে বেশি বেশি করে খাইছি, বুঝছেন। একদিন না খেয়ে থাকলে পরের দিন যাই খাবেন কি যে স্বাদ লাগে। তো এখন হচ্ছে রান্না বান্না করুম দুপুরের নিকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে কেমনটা লাগে কোন তো, কালকে হচ্ছে না খেয়েছিলাম, নিরামিষ খাইছি, আবার আজকে নিরামিষ খাইতে হবে, কারণ আমরা বৃহস্পতিবার আর শনিবার নিরামিষ খাই, মানে পরপর দুদিন নিরামিষ পড়ে গেল, একটা ভেজাল না কন, কিছু করার নাই, কি করবো কন। এখন যেহেতু আজকে বৃহস্পতিবার, এখন যদি এটা স্কিপ করি মানে মনের দিক থেকে কেমন জানি একটা লাগে, যদি বাদ দিই তাহলে মনের মধ্যে সন্দেহ লাগে, হাই হাই নিরামিষ খাইলাম না, এরকম একটা ব্যাপার না। আবার যদি নিরামিষও খাই, খাইতেও ভালো লাগে না, কি করবো কন। তো sara গেছে পরীক্ষা দিতে, আজকে ওর শেষ পরীক্ষা। তো আমি এখন রান্না বান্না শুরু করে দিছি অলরেডি, কাটাকুটি করতেছি, রান্না এখনও চুলায় বসাই নাই। আজকের আবহাওয়াটা একদম ফাটাফাটি, দেখেন দেখেন কি অবস্থা, দেখেন কি পরিমাণ রোদ। কালকে রাতের বেলা বৃষ্টি নামছিল, আবার আজকে সকালবেলায় সেই রোদ। দেখেন এই গাছে একটা ফুলও নাই। সকালবেলা বাবা পূজা দিছে, পূজা দেওয়ার সময় সব ফুল মনে হয় ছিঁড়ে ফেলাইছে সকালের দিকে। দেখেন গাছে একটা ফুলও নাই। এই গাছে কিছু না কিছু তো ফুল থাকার কথা, একটা ফুলও নাই, এই গাছেও নাই। খালি এই গাছে দুইটা রয়েছে মনে হয়, এটা পরে ফুটছে যার কারণে রয়েছে। সকালবেলা ফুটলে তো পূজা দেওয়া হয়ে যাইত। যাই হোক, তো এখন আপনাকে দেখাই চলেন যে আমি আজকে দুপুরবেলা কি কি রান্না করুম। কাটাকুটি করতেছি, অনেক কিছু সবজি টবজি কাটতে হবে, কারণ নিরামিষ বললে কথা, নিরামিষ মানে কি বলেন তো, খালি সবজির সমারোহ। তো চলেন আপনাকে দেখাই কি কি রান্ধবো আজকে। দেখেন কাটাকুটি তো হয়ে গেছে প্রায়। আজকে করুম হয়েছে আলু করলা ভাজি, যেহেতু নিরামিষ তাই ভাবলাম কালিজিরা দিয়ে একটু আলু করলা ভাজি খাই। তো এখানে কাটা হয়ে গেছে আমার। এখানে হয়েছে পুঁই শাক দিছি, মিষ্টি কুমড়া দিছি, ধুন্দুল দিছি, বেগুন দিছি, আলু দিই নেই। এই সব কিছু মিশিয়ে একটা তরকারি রান্না করুম। এই তরকারিটা খাইতে খুব ভালো লাগে। আর এখানে হয়েছে ই করছি, শাক বাইসা রাখছি, এই শাকটা ভাজি করুম। তো এই হয়েছে আমার আজকের দুপুরের খাবারের মেনু। এখনও সব কিছু ধুয়ে নেই। এই তিনটা আলু আমার বেশি হয়েছে, মনে হয়েছিল যে লাগবো, তা লাগলো না। প্রথমে একবার ভাবছিলাম যে ধুয়ে কাটি, তারপর মনে হইলো ধুর এত ভিটামিন দিয়ে কী হবো কন্ত, বেশি ভিটামিন খেয়ে অসুস্থ হয়ে যায় বেশি। তাই ভাবলাম আজকে আর উঠতে ইচ্ছা করলো না কাটাকাটি করার সময়, তাই তো খালি কেটে ফেলাইছি। এখন খালি ধুইয়ে রান্না বহাই দিব। নিরামিষের মধ্যে আসলে একটু ভাজি না হইলে খাওয়া হয় না, এর জন্য একটু ভাজি করতেছি। পোলাপানের নিকে তো নিরামিষ রানলে হইব না, পোলাপানের নিকে মাছের কিছু রান্না করতে হইব। তো পোলাপানের নিকে ভাবতেছি একটা ডিমের তরকারি করুম। সেদিন একটা ডিমের তরকারি করছিলাম, আমার মেয়ের খুব ভালো লাগছে, তো আজকে ওইটাই করুম। তো প্রথমে হয়েছে নিরামিষ রান্নাগুলো শেষ করে নেই, তারপর হয়েছে ডিমের তরকারি রান্ধুম।
তো সবজি তো ধোয়া হয়ে গেল। এখন হচ্ছে প্রথমে কি করবো, আমি ভাজিটা বসাই দিই। ভাজি হইতে হইতে যে টুকটাক কাজকর্ম আছে সেগুলো শেষ করতে পারলাম। যদি ভাজি না দিই না তাহলে রান্না শুরু করলে কিন্তু রান্না শেষ হয়ে যায়। আর যদি রান্না শুরু নাই করি তাহলে রান্না সহজে শেষ হইবই না। এর জন্য প্রথমে আমি ভাজিটা বসিয়ে দিব, তারপর হচ্ছে টুকটাক যে কাজকর্ম আছে সেগুলো শেষ করালাম। এখানে সবজি কাটার পরে এই সবজিগুলো আমার বেশি হয়েছে। এই যে আজকে সকালবেলায় পুঁই শাকটা কিনে আনছে, পুঁই শাকটা দেখে মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলাই, এত সুন্দর। এই সবুজ কালারের পুঁই শাক আমার ভালো লাগে বেশি। লাল রঙের যেটা হয় এটা রান্না করার পর কালা হয়ে যায়, বুঝছেন? আর এটা কিন্তু কালা হয় না, সবুজ সবুজই থাকে। এর জন্য আমি আমার বররে কইছিলাম সবুজ কালারেরটা আনবা, লাল রঙেরটা কিন্তু আনবা না। তো সে সকালবেলায় আমি যা কইছিলাম সেই কথাটাই শুনছে, না শুনলে তো তার রক্ষা নেই, তার জন্য যা কই তাই শোনার চেষ্টা করে যতটা পারে আর কি। তো এখানে যে পুঁই শাকটা এখন আমি এগুলো ফ্রিজে রেখে দেবো, আগে এসে বাজিটা বহাই দিয়ে নিই। তো এখন আমি প্রথমে হচ্ছে আলু করলা ভাজিটা রান্না করব। এখানে প্রথমে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল না থাকলে সমস্যা নেই, আপনারা দিতে পারেন সরিষার তেল। তো সরিষার তেল না থাকলে তাও সমস্যা নেই, আপনারা দিতে পারবেন সানফ্লাওয়ার অয়েল। তো এখানে একটু বেশি করে কালি জিরা মাইরে দিব, যেহেতু নিরামিষ, নিরামিষের মধ্যে কিছু তোর একটা গন্ধ লাগবে, মানে শুধুমাত্র খালি করলার আলুর গন্ধে তো খাওয়া যাবে না। তো দিয়ে দিলাম আলু করলা। এখন দিব লবণ, তারপরে দিব হয়েছে হলুদ মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, দিব মানে নাড়া। এটা একটু জল দিয়ে একটু ঢাইকা দিয়ে দিব, যখন সিদ্ধ হয়ে যাইব তখন হচ্ছে এটার আসল কাহিনী শুরু হইব। মানে হালকা করে চুলার আঁচ রেখে আস্তে আস্তে ভাজি করতে হইব। এই যে হইতে থাক। দেখেন রান্না করতেছি, রান্নাঘরের অবস্থাটা দেখেন খুবই খারাপ অবস্থা হয়ে আছে। থালা বাসন জিনিসপত্র এলোমেলো, এগুলো সব গুছামু, রান্না করুম আর গুছামু।
হ্যাঁ।
বিমান বাহিনীতে ঘুরতে নেবেন না আর কাম পাস না কে।
তো আজকে কি রান্ধুম আপনাগরে তো কইছি, আজকে রান্ধুম হইছে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ধুন্দুল, আলু, বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি। সোমবারে পাঁচফোড়ন দিছি, তারপর হয়েছে আদা দিছি। আপনারা যারা নিরামিষ খাইতে পছন্দ করেন না, তারা কিন্তু এটা খাইয়ে দেখতে পারেন। এই রেসিপিটা খাইতে কিন্তু অনেক ভাল লাগে। আমি এর আগে দুই একবার খাইছি, আমার কাছে খুব ভাল লাগছে। এর জন্য নিরামিষের দিন আমি এই রেসিপিটা রান্না করে খাই।
এই যে আমাদের সকালের খানা, এটা হচ্ছে খিচুড়ি, নিরামিষ খিচুড়ি, খেসারির ডাল আর হচ্ছে মুগের ডাল দিয়ে রান্না করছিলাম সকালে। এই যে দেখেন শসা কেটে নিছে, আমরা কিন্তু খালি খিচুড়ি খাইছি, কারণ এই খাবারটা হচ্ছে এনার, তো এনার জন্য স্পেশাল খাবার হয়। নিজে নিজে বানায়, কিন্তু আমাকে নিকে বানায় না, নিজেই বানাইবো, খালি নিজেই খাইবো। মাঝে মাঝে তো আমাকে একটু বানিয়ে খাওয়াই আরো।
তুমি আগে খাওয়া।
তুমি কি কইছো আমারে যে আমি কিন্তু অনেক কিছু আনুম গো, খিচুড়ির মধ্যে চিপস আনুম, এটা আনুম, ওটা আনুম, তাহলে আমি খাইতাম না, তোমার নিকে থাকতাম, তুমি তো তা কও নাই। এনে খাইবার যা দিই তুমি এত কিছু নিছো। আমরা খাইছি খালি খিচুড়ি, তুমি খাইবেন খিচুড়ি, শসা, চিপস, আরো কত কিছু, আবার মুড়িও নিয়ে এসো নগে। তো এই যে আমার রান্না করা শেষ, দেখেন কি কি রাঁধছি। আজকে রাঁধছি যে আলু করলা ভাজি, তারপরে হয়েছে এখানে রান্না করছি, খুলে না কেন, এখানে রান্না করছি পুঁই শাক, আলু, তারপরে হয়েছে মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি। আজকে বৃহস্পতিবার নিরামিষ খামো আমরা। তারপরে এখানে আছে অল্প একটু শাক, এই দেখেন ডাঁটা শাক অল্প একটু। তারপর এখানে রান্না করছি হচ্ছে পোলাপানের নিকে একটু ডিম দিয়ে মশলা দিয়ে কষা কষা একটু ঝোল রান্না করছি, খালি মশলা দিয়ে করছি, ডিম ভাজি করে অমলেট করে আর কি। তো এই মাত্র এই রান্নাটা করলাম, এই মাত্র রান্না টান্না শেষ করলাম। এখন হচ্ছে ishan বাবুরে স্নান করাই দিম। আজকে গরমটা কেমন যেন একটা গরম পড়ছে, মনে হইতেছে বৃষ্টি আইব, কিন্তু বৃষ্টি আহেও না, আবার গরমটা পড়া বন্ধ হয় না, কি একটা বাজে অবস্থা। ম্যাক্সিমাম টাইমে এখন এরকম হয়, এই দেখা যায় গরম পড়ে, এই মনে হয় বৃষ্টি আইব, আবার বৃষ্টি আহেও না, কিন্তু গরমের যে একটা ভ্যাবসা ভ্যাবসা কেমন যেন একটা বাজে অবস্থা না, এটা যাইতেছে না কয়টা দিন ধরে। তো আর বেশি দিন নাই, অল্প কয়েকদিন বাকি আছে পূজার। আসলে কি কন তো দেখি, আসলে মানুষের বয়সের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়, তাই না কন? আগে যখন দুর্গাপূজা আসতো না, মনের মধ্যে একটা অন্যরকম ফুর্তি কাজ করতো, মানে খুব ভালো লাগতো, এই দুর্গাপূজা আইতেছে, এই সবার সাথে দেখা হইব, কেনাকাটা করবো, এই সেই অনেক কিছু। এখন যত দিন যাইতেছে, বয়স হইতেছে, তখন এখন আর আগের মতো ওরকম ফুর্তি মনে হয় না। এখন মনে হয় দুর্গাপূজা সমস্যা নাই, কেনাকাটা করুম, যামু আর কি, মানে আগের মতো ওই একটা উৎফুল্ল মনের মধ্যে এখন আর আহে না। আমার মতো কি আপনাকে ওরকম কি জানি, আমার তো এরকম মনে হয় এখন, যে মনে হয় যে 70 বছরে বুড়ি হয়ে গেছে, এখন আর কোনো কিছুতে মানে মনে রেখে কেমন জানি একটা ফুর্তি ফুর্তি ভাব আহে না, কি করুম।